ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে বৃহস্পতিবার গোয়ালিয়রে প্রথমবার অনুশীলন করেছে বাংলাদেশ দল। টেস্টে ভরাডুবির পর টি টোয়েন্টিতে লড়াই করার জন্য মুখিয়ে আছে তারা।
হাই স্কোরিং পিচ হবে এই ভেন্যুতে, তাই তো অনুশীলনে চার ছক্কার ফুলঝুরি ছুটিয়েছেন ব্যাটাররা। গোয়ালিয়র থেকে হাসিনুর রহমানের রিপোর্ট।
গোয়ালিয়রের মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামে প্রথম আন্তর্জাতিক ম্যাচ হতে যাচ্ছে, তাই তো উইকেট কেমন হবে এর কোনো ধারণা নেই রেকর্ড বুকে। তাই হয়তো বৃহস্পতিবার মাঠে এসে প্রথমে পিচ দেখতে গেলেন বাংলাদেশ দলের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে। হাঁটু গেড়ে বসে হাত দিয়ে চেপে উইকেটের চরিত্র বোঝার চেষ্টা করেছেন। খালি চোখে দেখে মনে হচ্ছে একেবারেই ব্যাটিং সহায়ক পিচ। রংটা ফ্যাকাশে, অনেকটা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের মতো। গোয়ালিয়রে বৃহস্পতিবার বাংলাদেশ দলের প্রথম অনুশীলন সেশন ছিল। বাংলাদেশ সময় দুপুর দুইটায় মাঠে নামার কথা থাকলেও টাইগাররা নির্ধারিত সময়ের অন্তত এক ঘন্টা আগে ভেন্যুতে পৌঁছায়। শুরুতে জিম সেশনে অংশ নেন ক্রিকেটাররা, এরপর দুপুর আড়াইটার পর মাঠে নামেন স্কিল ট্রেনিংয়ের জন্য। প্রচণ্ড তাপদাহে এক নেটে পেসারদের বিপক্ষে ব্যাটিং শুরু করেন লিটন দাস ও তানজিদ হাসান তামিম। ওপেনিং জুটিতে হয়তো এই দুজনই টিম ম্যানেজমেন্টের প্রথম পছন্দ। পাওয়ার প্লের সুবিধা নিতে আগ্রাসী ব্যাটিং করার চেষ্টা করেছেন দুজন। পাশের নেটে স্পিনের বিপক্ষে ব্যাটিং শুরু করেন তিন ও চার নম্বর পজিশনের দুই ব্যাটার নাজমুল শান্ত ও তাওহিদ হৃদয়, যেখানে তাদের বোলিং করেছেন শেখ মেহেদী, মিরাজ, রিয়াদ, রিশাদের মতো বোলাররা। তবে এরপর নেট পাল্টেছেন লিটন শান্তরা। পেস স্পিন দুই ধরনের বোলারের বিপক্ষেই নিয়েছেন প্রস্তুতি। একইভাবে ব্যাটিং অর্ডার অনুযায়ী এরপর ব্যাট করতে এসেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী মিরাজ, জাকির আলী, শেখ মেহেদী। লোয়ার অর্ডার ব্যাটারদের সাথে নেটে নিজেকে ঝালিয়ে নিয়েছেন ওপেনার পারভেজ ইমনও। তবে সবার ব্যাটিং শেষ হবার পর আবারও ব্যাট হাতে নেটে লম্বা সময় নিজেকে ঝালিয়ে নিয়েছেন তাওহিদ হৃদয়। তার সঙ্গে ছিলেন তানজিদ তামিম। সাকিব পরবর্তী সময়ে এই দুই তরুণকে আরও বেশি দায়িত্ব নিতে হবে তা নিশ্চিত। বিশেষ করে মিডল অর্ডারে তাওহিদ হৃদয় বড় ভরসা এখন দলের। মাধবরাও স্টেডিয়ামের উইকেট এখনও প্রথম টি টোয়েন্টির জন্য পুরোপুরি প্রস্তুত নাই, কেননা এখনও দুই দিনের বেশি সময় বাকি আছে। তবে উইকেটটা দেখে সংশ্লিষ্টদের কাছে তথ্য নিয়ে যেটা জানা গেছে, এটা দুশো প্লাস রানের উইকেট। সেই উইকেট অনুযায়ী কিন্তু প্রস্তুতি হয়েছে বাংলাদেশের ব্যাটাররা। নেটে সবাই চার ছক্কা মারার চেষ্টা করেছেন প্রায়শই। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, গোয়ালিয়র, ভারত।